إن الحمد لرب الموت والحياة والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان نصركم الله في مواطن كثيرة ويوم حنين صدق الله العظيم।
আজিজ নাজিরিন, ইতিহাস সাক্ষী আছে, আল্লাহ তাআলার একটি সুন্নাহ হলো অল্প সংখ্যক মানুষ দিয়ে অধিক ওই সমস্ত লোকদেরকে পরাজিত করা, যারা নিজেদের আসবাবপত্রের উপর ভরসা করে, যারা নিজেদের অহংকার আর দাম্ভিকতার উপরে ভরসা করে, যারা নিজেদের অস্ত্রশস্ত্রের উপর কি ভরসা রাখে। আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদেরকে তাদেরকে অল্প সংখ্যক লোকের মাধ্যমে পরাজিত করে দেখেন। ইতিহাস এটাই বলে। তো আমরা যদি একটু আমাদের ইতিহাসের দিকে একটু ফিরি, তাহলে আমরা দেখতে পাই, দেখেন বদরের যুদ্ধে আল্লাহ রসুল 313 জন সাহাবী, দুর্বল সাহাবীদেরকে নিয়ে 1000 বাহিনীর বিরুদ্ধে তিনি লড়াই করছেন। রসুলের জমানায় অগণিত যুদ্ধ এভাবে হয়েছে। রসুলের জমানা ছাড়াও সাহাবাই কেরামের জমানায় ঐতিহাসিক একটা যুদ্ধ আছে। হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি মাত্র 60 জন সৈন্য নিয়ে 60,000 সৈন্যের বিরুদ্ধে লড়াই করছেন। সাহাবায়ে কেরামের জীবনে যদি আমরা বাদ দিয়ে দিই, তাবির জমানা বাদও দিলাম, একেবারে শেষে উসমানীয় সালতানাতের পূর্বে যে সেলজুক সাম্রাজ্য ছিল, সুলতান আল আরসলানের জমানাতে যদি আমরা যাই, তাহলে দেখেন ওইখানে মালাজগিটে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, সমস্ত খ্রিস্টানরা মিলে সেলজুকদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত হয়েছিল। তো সেইখানেও তারা একাধিক মানুষ, তারা সংখ্যা এই দিক দিয়ে ডাবল ডাবল ডাবলের ডাবল হওয়ার পরেও তারা কি করছে, মুসলমানদের কাছে পরাজয় বরণ করছে। এরপরে আসেন, চলে আসেন এর দিকে, আফগানিস্তানের ইতিহাসে চলে আসেন। আফগানিস্তানের সোভিয়েত ইউনিয়ন কয় 52 57 কয়টা 52টা রাষ্ট্র মিলে আক্রমণ করছে। তো সোভিয়েতও কিন্তু টিকতে পারে নাই। এরপরে হচ্ছে আমেরিকা আক্রমণ করছে। আমেরিকা কত শক্তিশালী রাষ্ট্র, তারাও কিন্তু আফগানে টিকতে পারে নাই। ইত্যাদি ইত্যাদি আরো অনেক ইতিহাস, ইতিহাসে ভরপুর, যেখানে আল্লাহ তাআলা অল্প সংখ্যক মানুষ দিয়ে এক অধিক সংখ্যক অনেক বড় বড় দলকে আল্লাহ তাআলাকে পরাজিত করছেন, তাদেরকে লাঞ্ছনা দিছেন। এটা আল্লাহ তাআলার একটা সুন্নাহ। তো আমাদের কথিত তথাকথিত কিছু আহলে হাদিস শায়েখ আছে, যারা কিনা এই বর্তমান প্রেক্ষাপটে, শুধু বর্তমান প্রেক্ষাপটে না, ইতিপূর্বেও তারা বিভিন্ন বস্তা পচা যুক্তি উত্থাপন করছে। তারা মনে করে যে হামাসের কারণে ফিলিস্তিনিরা আজকে এই মার খাচ্ছে। তারা বলে যে হামাস যদি এত শক্তিশালী না, হামাস এত শক্তিশালী না, তাহলে কেন তারা ইসরায়েলের বিরুদ্ধে তারা বোমা মারে? তারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র তোলার কারণে তারা হামাসে যদি একটা বোমা মারে, ইসরায়েলের 10টা মারে, কারণ তাদের পক্ষে আমেরিকাও আছে। তো তারা কেন মারে এটা? মানে তারা এই যুক্তি দেয়, অথচ এরা মনে হয় ইতিহাসেই জানে না, এরা ইতিহাসেই জানে না। যদি জানতো তাহলে এরা এই সংখ্যার বিষয়টা ওরা কোনো সময় উল্লেখ করতো না। এমনকি আল্লাহ তাআলা যেখানে আয়াত নাজিল করে বলছেন যে আমি অগণিত ভারী দলকে ছোট দল দ্বারা পরাজিত করছি। এখানে আল্লাহ তাআলা যে আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম সূরাতুত তাওবার 25 নম্বর আয়াত, লাকাদে কানা নাসরাকুমুল্লাহু, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন যে আমি কত মানুষে, কত অধিক মানুষে কি করছি, আমি এই অল্প সংখ্যক মানুষে বিজয় দান করছি ভারী দলের উপর। যেমন হুনাইনের যুদ্ধের মধ্যে তাদের সংখ্যাধিক্য হওয়ার কারণে, হুনাইনের যুদ্ধের মধ্যে মুসলমানদের সংখ্যা অধিক হওয়ার কারণে তারা ভরসা করে ফেলছিল যে আমাদের মানুষ তো অধিক, সুতরাং বিজয় আমাদেরই হবে। তো এটার কারণে আল্লাহ তাআলা এই বিষয়টা পছন্দ করে নাই। আল্লাহ তাআলা চান যেন তার মুমিন বান্দারা শুধু আল্লাহ তাআলার উপরে ভরসা করে। এর পরবর্তী ইতিহাস তো আমরা জানি, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঙ্কারে তার নেতৃত্বে অল্প সংখ্যক সাহাবীদেরকে নিয়েই বাকি মুশরিকদেরকে তিনি হত্যা করেন। এই যুদ্ধের মধ্যে প্রায় 70 জন কাফের নিহত এই হুনাইনের যুদ্ধে। এরপর 7000-এর মতো তারা কি বন্দী হয়। তো দেখেন, অল্প সংখ্যক মানুষকে দিয়ে আল্লাহ তাআলা অধিক সংখ্যক লোকদেরকে আল্লাহ তাআলা পরাজিত করেন, এটা আল্লাহ তাআলা সুন্নাহ। সুতরাং এখানে এই প্রশ্ন, এই দাবি উত্থাপন করা একেবারেই ভুল যে হামাস কি করতেছে, তারা ভুল করতেছে, তারা কেন, তারা শক্তি সামর্থ্য কম থাকা সত্ত্বেও তারা কেন ফিলিস্তিনের বিরুদ্ধে তারা কেন যুদ্ধে লিপ্ত আছে, এটা উচিত না তাদের। তো এরকম যারা বলে এরা বলে গাঁজা করি আলাপ, একবারে বাংলা কথা হলো এরা গাঁজা করি আলোচনা করতেছে, এরা মুসলমানদেরকে ধোঁকায় ফেলতেছে। আল্লাহ তাআলা বলছেন ইনফিরু খিফাফান ওয়া সিকালান, তোমরা ছোট দলে অথবা ভারী দলে তোমরা বের হয়ে যাও। এখানে আল্লাহ তাআলা ভারী দলকে আল্লাহ তাআলা, বড় জামাতকে আল্লাহ তাআলা কি করে নাই, ইঙ্গিত করে নাই, ছোট দলের কথা বলা হয়েছে। তো সর্বোপরি এটাই বলতে চাই যে মুসলমানরা তারা অস্ত্র শস্ত্রের উপর কি নির্ভর করে না, তাদের বিজয় আসে তাদের তাকওয়ায়, তাদের বিজয় আসে তাদের ঈমানে।